This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
প্রিন্সিপালের সাথে তার মানে পেইড বাউন্সার ঘুরতো।
আর্থিক অনিয়ম তো দশ দিন বা এগারো দিন আগে হয়েছে এরকম নয়, এটা বহু দিন ধরে চলছে।
রেজিগনেশন দিতে গেছেন, সেখানে তার জায়গায় অধ্যক্ষ হয়ে যাচ্ছেন, তাহলে বুঝতেই পারছেন যে কতটা প্রভাবশালী।
ওনার সঙ্গে আমরা কোনোদিন কথা বলতে পারিনি, কারণ কি ওনাদের মানে এমনভাবে প্রিন্সিপাল রুমটাকে উনি সাজিয়ে রাখতেন যে সিকিউরিটি দিয়ে।
এগুলো তো শুধু নাটক ছাড়া আর কি বলবো।
সেখানে দু লেভেল সিকিউরিটি গার্ড থাকতো, একটা দুর্গের মতো থাকতো প্রিন্সিপালের অফিস।
এর পেছনে অবশ্যই বড় কোনো হাত আছে।
তুমি যদি তার বিরুদ্ধে কোনো কথা বলো তাহলে তোমার একটা সাপ্লির ভয় থাকতো।
আরজিকরের ডাক্তারি পড়ুয়া খুন এবং ধর্ষণের ঘটনায় প্রায় প্রতিদিনই সিবিআই তলব করছে সন্দীপ ঘোষকে। এই সন্দীপ ঘোষ আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ। এই অধ্যক্ষের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে এখানকার পড়ুয়াদের। তারা এক্স্যাক্টলি কি বলছেন এই মুহূর্তে, চলুন আপনাদের সামনে তুলে ধরবো সবটাই। আরজিকরে যে আর্থিক অনিয়ম হয়েছে, সিট সেই আর্থিক অনিয়মের তদন্ত করবে। কি মনে হয় এর পরবর্তীকালে কার নাম বা কাদের নাম সামনে আসতে পারে?
দেখুন, এই যে সিট গঠন হয়েছে সরকার মানে রাজ্য সরকারের পক্ষ থেকে, এই আর্থিক অনিয়ম বা দুর্নীতির অভিযোগ বহুদিন ধরে, প্রায় বিগত দু তিন বছর ধরে এই অনিয়মের অভিযোগ রয়েছে। তখন কেন সিট গঠন হয়নি? হঠাৎ করে এখন যখন সিবিআই একটা তদন্তভারটা হাতে নিয়েছে এই খুন এবং ধর্ষণ কেসের, এবং যেখানে এই দুর্নীতির অভিযোগগুলো সামনে আসছিল এবং সিবিআই সেই তদন্তের দিকে যাচ্ছিল, তখন হঠাৎ করে রাজ্য সরকার তড়িঘড়ি করে কী মানে উদ্দেশ্য নিয়ে এই সিট গঠন করলো সেটা আমরা জানি না। কিন্তু আমরা মনে করি যে এই তদন্তটা সিবিআই যেভাবে করছে এবং সিবিআই যাতে পুরো বিষয়টাকে তদন্তের আওতায় আনে, মানে খুন এবং মার্ডারের আগেও যে সন্দীপ ঘোষ স্যারের পুরো যে একটা এখানে বিষয়টা চলতো, দুর্নীতি থেকে শুরু করে বাকি যা যা অভিযোগ সবগুলো যে সিবিআই যাতে তদন্ত করুক সেটা আমরা চাই।
মহামান্য হাইকোর্ট তো এই ব্যাপারটাকে দেখছেন, আবার নতুন করে একটা সিট গঠন, জানি না এটা কি, তবে মহামান্য হাইকোর্টের তত্ত্বাবধানে যদি এই ইনভেস্টিগেশন হয় তাতেই মনে হয় সব থেকে স্বচ্ছতাটা বজায় থাকবে।
হয়তো কোনো বড় নাম সামনে আসতে পারে, কিন্তু এই তদন্তটা সময়কাল নিয়েও আমার একটু প্রশ্নচিহ্ন রয়েছে। হ্যাঁ, তো মানে এই দাবি তো মানে দু হাজার একুশ সাল থেকে হয়ে আসছে, তাহলে হঠাৎ করে কেন মানে এই সময়টাতে এই বিশেষ করে জিনিসটা করতে হলো, এটা তো আমি আমরা বুঝতে পারছি না আর কি। এটা নিয়ে আমাদের প্রশ্নচিহ্ন রয়েছে।
এই সিট গঠন করতে এতদিন দেরি কেন? আর্থিক অনিয়ম তো দশ দিন বা এগারো দিন আগে হয়েছে এরকম নয়, এটা বহু দিন ধরে চলছে। সিট গঠন করতে এত দেরি কেন, এত ডিলে কেন হচ্ছে? এই প্রশ্ন আমি রাখছি প্রশাসনের কাছে।
আর কি মনে হয় কাদের নাম সামনে আসতে পারে তদন্ত যদি সঠিক পথে এগোয় সিটের?
দেখুন, কাদের নাম সামনে আসতে পারে সেটা তো বলা যায় না। আমরা চাই সঠিক তদন্ত হোক এবং যারা সত্যিকারের দোষী তারা যেন সামনে আসে, তাদের নাম যেন সারফেসে আসে।
প্রিন্সিপাল মানে এক্স প্রিন্সিপাল সন্দীপ ঘোষ যে দুর্নীতিগ্রস্ত, এই দাবিটা বারবার ধরে উঠেছে, তো সেই জায়গায় ওনার ট্রান্সফারও হয়েছিল, কিন্তু মানে ওনার এতটাই প্রভাব রাজনৈতিক মহলে যে উনি আবার ফিরে এসেছেন এবং এতটাই ক্ষমা ক্ষমতা যে মানে কেউ কোনো কথা বলার সাহস ছিল না। এবং আমাদের প্রোটেস্টেও যদি প্রথম দিন থেকে দেখেন বেশিরভাগ আসতে চাইতো না। নার্সিং স্টুডেন্টরা যেমন তাদের পুরো ওই প্রভাবটা নেই, যেহেতু আমাদের অন্য কলেজ, সেই জায়গা থেকে আমরা আসতে পারতাম, করতাম সব কিছুই, কিন্তু এমবিবিএস স্টুডেন্ট বা যারা আছে তাদের একটা বেশিরভাগ পোর্শনে আসতে পারতো না, তাদের বুঝতে পারছেন যে কতটা প্রভাবশালী। তো সেই জায়গায় এবার দেখুন যে আজকে রাজ্য সরকার যে নাটকটা করছে, যারা সিট এতদিনে গঠন করছে, আগে কোথায় ছিল? তাদের কাছে কমপ্লেন গিয়েছিল, বারবার হয়েছে। ট্রান্সফার হওয়ার পরে, বারবার ট্রান্সফার হওয়ার পরে একটা মানুষ আসছে, তার মানে তার বিরুদ্ধে এত কমপ্লেন যাওয়ার পরে কিসের জন্য তাকে এখানে রাখা হয়েছে? তাহলে সিট গঠন যেটা আমাদের মনে হয় যে এটা শুধুমাত্র সিবিআইয়ের হাত থেকে বাঁচানোর জন্য, হয়তো তদন্ত তদন্ত ঠিকমতো হবে না, তাকে বাঁচানোরই হয়তো একটা প্রচেষ্টা সিট গঠন করে রাজ্য সরকার করছে। কারণ যদি ওনাদের সদিচ্ছা থাকতেন অনেক আগেই করতেন, প্রথম থেকেই ওনাকে ইন্টারোগেট করতেন, যেগুলো কোনোটাই করেনি। সিবিআই আসার পর থেকেই সমস্ত কিছু নাটক শুরু করেছেন। তো আলটিমেটলি আমার মনে হয় না কিছু এটা থেকে নিট ফর জিরোই হবে, আমার যেটা মনে হয়।
এতদিন অবধি যেরমভাবে গতি তদন্তের গতি প্রকৃতি এসে অনেকেই প্রত্যাশিত এবং অপ্রত্যাশিত নাম উঠে এসেছে, এখনই ব্যাপারে কোনো মন্তব্য করাটা মনে হয় না সমীচীন হবে। কিন্তু দেখা যাক এরপর তদন্ত কোন দিকে এগোয়। সুপ্রিম কোর্টের হস্তক্ষেপের পর আমরা আশা রাখছি যে তদন্ত এবার একটু ত্বরান্বিত হবে এবং বিষয়পত্রগুলো তাড়াতাড়ি জাস্টিস পাবে।
প্রিন্সিপালের সঙ্গে কি বাউন্সার ঘুরতো, এটা কি সত্যি কথা যেটা শোনা যাচ্ছে?
প্রিন্সিপাল প্রিন্সিপালের সাথে তার মানে পেইড বাউন্সার ঘুরতো, মানে ছাত্রছাত্রীরা তার সাথে কথা বলতে পারতো না।
কিন্তু প্রিন্সিপাল রাখা হয় ছাত্রছাত্রীদের সঙ্গে কমিউনিকেশন করার জন্য, তোমাদের সঙ্গে সম্পর্ক ভালো হবে, এটাই তো একটা স্বাভাবিক বিষয়। এই অস্বাভাবিক বিষয় কেন হলো যে বাউন্সার ঘুরতো তার সঙ্গে?
এটাই আমাদেরও প্রশ্ন, আমরা জানি না যে প্রিন্সিপাল একজন,
বাউন্সার সেখানেই ঘোরে যেখানে তার সমস্যা রয়েছে, যেখানে তাকে কেউ আঘাত আনতে পারে এরকম জায়গায়। তোমরা নিশ্চয়ই এমন কাজ করবে না।
এটাই আমাদেরও প্রশ্ন যে প্রিন্সিপাল স্যার একটা কলেজের অভিভাবক, ছাত্রছাত্রীদের গার্জিয়ানের মতো। একটা বাড়িতে যদি তার একটা ছেলের কোনো সমস্যা হয় বা একটা মেয়ের কোনো সমস্যা, সে তার বাবা মাকে জানায়। তাহলে আমাদের কলেজে যদি আমাদের সমস্যা হয় কোনো, আমাদের যদি কোনো অসুবিধা হয়, তাহলে আমরা স্বাভাবিকভাবে সেটা প্রিন্সিপালকে জানাবো। কিন্তু প্রিন্সিপালকে জানানোর মতো সেরকম পরিবেশ ছিল না। আমরা বিভিন্ন বিষয় নিয়ে স্যারের সাথে কথা বলতে গেছি এর আগে, কিন্তু আমরা কথা বলতে পারিনি। আমাদের বলা হচ্ছে যে স্টুডেন্ট সেকশনটা চিঠি দিয়ে যাও, স্যার সেটা দেখে নেবে। মানে আমরা কখনোই প্রিন্সিপাল স্যারের সাথে মুখোমুখি কথা বলতে পারিনি।
একটা অদৃশ্য চেয়ারে বসে থাকতেন, তাকে দেখা যেত না কিন্তু তার নাম শোনা যেত।
একদমই তাই। এবং তুমি যদি তার বিরুদ্ধে কোনো কথা বলো তাহলে তোমার একটা সাপ্লির ভয় থাকতো।
এরকম ঘটনা ঘটেছে।
এরকম ঘটনা এর আগেই ঘটেছে। এর আগে যখন প্রিন্সিপাল স্যারের এগেনস্টে, তার দুর্নীতির এগেনস্টে মুভমেন্ট হয়েছিল, যারা মুভমেন্টের সামনে ছিল, সামনের সারিতে ছিল, তাদেরকে সাপ্লি দিয়ে দেওয়া হয়েছে। এটা তো সবাই জানে যে এর আগে একবার প্রিন্সিপাল স্যারের ট্রান্সফার হয়েছিল, তারপরে আবার কোনো একটা অদৃশ্য জাদু বলে সে আবার চলে আসে এখানে। এবং সে চলে আসার পরে যারা যারা সেই সময় তার বিরুদ্ধে কথা বলেছিল সবার পরপর নাম ধরে সাপ্লি হয়ে যায়।
এবার ভয় লাগছে না? এবারও তো তিনি এখনো পর্যন্ত অ্যারেস্ট হয়নি, সিবিআই তদন্ত করছে তাকে, তোমরা তাও তো আন্দোলন করছো।
আমাদের একটা ভয় আছেই যে এরপরে কী হবে আমরা জানি না, কিন্তু এবারে যে অমানবিক ঘটনা ঘটেছে, মানে যে নৃশংস ঘটনা ঘটেছে, আমরা আর চুপ করে থাকতে পারছি না।
আর দেখুন, ওনার সঙ্গে আমরা কোনো দিন কথা বলতে পারিনি, কারণ কি ওনাদের মানে এমনভাবে প্রিন্সিপাল রুমটাকে উনি সাজিয়ে রাখতেন যে সিকিউরিটি দিয়ে, সেখানে
ওনার বিরুদ্ধে যে অভিযোগগুলো, সেই অভিযোগগুলো কানে এসেছিল কখন?
হ্যাঁ, অভিযোগগুলো তো সবসময় কানে আসে, কিন্তু এই অভিযোগগুলো যে ওনাকে জানাবো বা ওনাকে যে আমরা এ করবো, ওনার সঙ্গে আমরা কথা বলতে পারি।
কারণটা কি?
কারণটা ওই যে উনি যেটা বলছিলাম যে উনি মানে প্রিন্সিপাল ঘরটাকে এমনভাবে সামনে রাখেন, মানে সাজিয়ে রাখেন যে সামনে একটা বড় সিকিউরিটি ফোর্স রয়েছে, তারা আমরা তো অতিক্রম করে আমাদের যেতে হবে, তারা জিজ্ঞেস করবে যে হ্যাঁ কেন যাচ্ছ, কী যাচ্ছ, আলটিমেট তার সাথে কোনো কথা আমরা বলতে পারতাম না।
আপনার সঙ্গে সন্দীপ ঘোষের কখনো কথা হয়েছে বা কখনো আলাপ ছিল?
না না, কারণ সরাসরি যিনি দেখা যেত যে সন্দীপ ঘোষ যিনি ছিলেন তিনি তো ছাত্রদের সাথে কথাই বলতেন না, তার বাইরে তার রুমের বাইরে এত সিকিউরিটি গার্ড, এরকম অবস্থা, একজন প্রিন্সিপাল হেড।
আপনাদের অধ্যক্ষ ছিলেন, কাজটাই ছিল আপনাদের সঙ্গে কমিউনিকেট।
হ্যাঁ সেটাই তো, একদমই। এই যে ইনস্টিটিউশনের ফাদার হিসেবে তার যে ভূমিকাটা, সেটা তো আমরা কখনোই ভালো চোখে দেখিনি আর কি।
আর এই যে সিকিউরিটি থাকতো, তারা কি বিভিন্ন প্রশ্ন করতো মানে স্যারের সঙ্গে কথা বলতে গেলে?
দেখা করা যেত না, এটা তো এটা তো স্বাভাবিক ছিল অভিযোগ একটা।
আপনারা দেখুন যে কতটা এনার ক্ষমতা এবং প্রভাব এখানের মধ্যে ছিল এবং রাজনৈতিক মহলে তো অবশ্যই ছিল, কারণ রাজনীতি ছাড়া তো এগুলো সম্ভব না। তাহলে সেই জায়গাতে দাঁড়িয়ে এগুলো তো শুধু নাটক ছাড়া আর কি বলবো।
এই যে সন্দীপ ঘোষের বিরুদ্ধে এত প্রতিবাদ হচ্ছে, তোমরা এখানে আন্দোলন করছো, বাইরেও মানে শহরের বিভিন্ন প্রান্তে আন্দোলন হচ্ছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে কি মনে হয় তোমরা যদি বা তোমরা নার্সিং স্টাফরা বলো বা জুনিয়র ডাক্তাররা, তারা যদি এই আন্দোলন আগে করতেন তাহলে সেই অনুযায়ী মানে এই যে বড় ঘটনাটা ঘটলো আরজিকরের ভিতরে, এটা তাহলে ঘটতো না?
ঘটতো কি না সেটা জানি না, হয়তো হয়তো হতো না, না হলেই খুশি হতাম। কিন্তু যেটা এই যে সবার একজোট হওয়া, সেটা দিদি তার জীবন দিয়েই করে গেছে। কারণ নইলে তো দেখেছি তো এত কিছু হয়েছে, সবাই একজোট তো হতে পারেনি। তাহলে আজকে দিদি সেটা করে দিয়ে গেছে। দিদি নেই আমাদের মধ্যে, কিন্তু সে এই কাজটা সে করে দিয়ে গেছে।
সন্দীপ ঘোষ, আপনারা জানবেন যে এর আগে দুবার অলরেডি ট্রান্সফার হয়েছিলেন এবং কোনো এক জাদু বলে, প্রশাসনের ক্ষমতা বলে উনি আবার রিইনস্টেট হয়েছিলেন। এবারে তো উনি পদত্যাগ করলেন, তারপর সিএনএমসিতে গেলেন। এর আগে দুবার ওনাকে সরানো হয়েছিল, কোনো এক জাদু বলে উনি ফিরে এসেছিলেন। এবং ওনার বিরুদ্ধে যে আর্থিক অনিয়ম, সেটা শুধুমাত্র ওষুধ কেলেঙ্কারি বা ভেজাল ওষুধ বা হচ্ছে গিয়ে আপনার এই যত আরজিকর চত্বরে যত খাবার স্টল আছে সেখান থেকে তোলা তোলা এইগুলোই শুধু নয়।
কেন মনে হয় উনি এত শক্তিশালী বা প্রভাবশালী?
এটা তো প্রশাসন জবাব দিতে পারবে কীভাবে বারবার একটা অর্ডার আসার পরেও বারবার উনি ফিরে আসতেন এইখানে। এর পেছনে অবশ্যই বড় কোনো হাত আছে।
আচ্ছা, এর আগে যদি এত বড় প্রতিবাদ হতো আপনাদের তরফে, পড়ুয়াদের তরফে, নার্সদের তরফে, তাহলে কি আরজিকরে যে ঘটনা ঘটেছে সেরকম ঘটনা ঘটতো বলে মনে হয় আপনার? মানে এই প্রতিবাদটা তো আগে হওয়া উচিত ছিল, এত বড় প্রতিবাদ।
অবশ্যইভাবে আমাদের তরফ থেকে প্রতিবাদ তো হয়েছে এর আগেও। এত বড় একটা ঘটনা, তাই জন্য এত বড় প্রতিবাদ তবে প্রতিবাদ হলে এবার এই সময়টা চলে এসেছে যে শুধু কি দোষীরা শাস্তি পেলেই এই সামাজিক ব্যাধির মুক্তি ঘটবে? আমাদের মনে হয় সকলেরই সামাজিক সমস্ত স্তরে এই কোশ্চেনটা তোলা উচিত যে কীভাবে এর প্রতিবাদ ঘটবে। কারণ নির্ভয়া কাণ্ডে আমরা দেখেছি দোষীরা ফাঁসি হয়েছিল, সর্বোচ্চ শাস্তি আমাদের বিচার ব্যবস্থায়, তারপরেও কিন্তু এই ঘটনা প্রতিদিন প্রতিনিয়ত ঘটে চলেছে। তাহলে এর প্রতিকার কোথায়? মনে হয় এই প্রশ্ন তোলার সময় চলে এসেছে।
তো যারা এমবিবিএস বা এমনি ছিল তাদের এই সাহসটুকুও ছিল না, ঠিক আছে? যারা ওনার অনেকে করেছে চেষ্টা, কিন্তু ভয় দেখানো হয়।
কেন সাহস কেন হয়নি? পলিটিক্যাল কোনো বিষয়ের জন্য সাহস হয়নি, নাকি এমন কোনো প্রভাবশালী ব্যক্তি উনি যার জন্য এটা সাহস হয়নি? কি মনে হয় তোমার?
হ্যাঁ, প্রভাবশালী তো অবশ্যই, সেটা তো বোঝাই যাচ্ছে, ঘটনার প্রথম থেকেই বোঝা যাচ্ছে উনি কতটা প্রভাবশালী। এবং উনি মানে এই তো বললাম যে সঙ্গে সঙ্গে চার ঘন্টার মধ্যে অন্য একটা কলেজের অধ্যক্ষ হয়ে গেলেন, রেজিগনেশন দিতে গেছেন, সেখানে তার জায়গায় অধ্যক্ষ হয়ে যাচ্ছেন, তাহলে বুঝতেই পারছেন যে কতটা প্রভাবশালী। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটা সাধারণ স্টুডেন্ট যার পাশ ফেল করাটাও একটা মানে ইস্যু হয়ে যায়, বা তাকে ভয় দেখানো অন্য অন্যান্য বিভিন্নভাবে, হাউস স্টাফশিপ নিয়েও এখানে একটা সমস্যা হয়েছিল। তো যে দাদা প্রোটেস্ট করেছিল তাকে হুমকিও দেওয়া হয়েছিল প্রাণনাশের, লিটারালি এরকমও হয়েছে।
তোমরা এখন তোমাদের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলছো। এই অভিযোগ তো একদিনের নিশ্চয়ই নয়, দীর্ঘদিনের। এর আগে প্রতিবাদ জানিয়েছো?
এর আগে আমাদের কলেজে আরও আন্দোলন হয়েছে প্রিন্সিপাল সন্দীপ ঘোষের স্যারের এগেনস্টে। সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা গেছে যে যারা আন্দোলন করেছে পরবর্তীকালে তারা সাপ্লি পেয়ে গেছে, তারা ফেল করে গেছে। একটা একাডেমিক টেরর এখানে চলতো, কিন্তু যেহেতু সাপ্লি পেয়ে যাওয়ার একটা ভয় থাকে, একাডেমিক টেররের একটা ভয় থাকে, তাই অনেকেই মুখ খুলতে পারেনি তখন, সাহস পায়নি। এখন সেই বিষয়গুলো আরও সামনে আসছে।
সাহস যদি পেতে তোমরা, লড়াই যদি তোমাদের যে কথা বলছো, লড়াই তোমরা করছো, প্রতিবাদ করছো, সেই প্রতিবাদের আঁচ যদি বাড়তো তাহলে হয়তো এই ধরনের ঘটনাও না ঘটতে পারতো আরজিকর।
একদমই তাই, একদমই তাই। এটাই আমার পয়েন্ট যে এই যে ঘটনা আজকে ঘটেছে, সেই ঘটনা তো একদিনের কোনো আউটকাম নয়, এটা অনেক দিন ধরে চলে চল চলে মানে চলতে থাকা একটা পরিবেশ, একটা অটোক্রেটিক পরিবেশ, যেটার বিরুদ্ধে কেউ মুখ খুলতে পারেনি, কেউ সেই তার অ্যাড্রেসটা করতে পারেনি, তার যে সমস্ত প্রবলেমস, তার যে সমস্ত ডিম্যান্ডস, সেগুলো বলার মতো কোনো অথরিটি আমাদের এখানে ছিল না। যে অথরিটি প্রিন্সিপাল হওয়ার কথা ছিল, সেই প্রিন্সিপালের দরজা সাধারণ ছাত্রছাত্রীদের জন্য অলওয়েজ বন্ধ থাকে।
কেন প্রিন্সিপালের সঙ্গে সম্পর্ক তোমাদের ভালো ছিল না?
প্রিন্সিপালের সাথে যত যখনই আমরা কথা বলতে যেতাম, সেখানে দু লেভেল সিকিউরিটি গার্ড থাকতো, একটা দুর্গের মতো থাকতো প্রিন্সিপালের অফিস। সেখানে সবার যাওয়ার অধিকার ছিল না, সবাই কথা বলতে পারতো না। কিছু প্রিন্সিপালের ঘনিষ্ঠ ছাত্রছাত্রী তারাই একমাত্র কথা বলতে পারতো।
এরা কারা?
এরা কিছু পড়ুয়া, এমবিবিএস পড়ুয়া, কিছু ইন্টার্ন হাউস স্টাফ, আমি তাদের নাম নিতে চাই না।
কি মনে হয় এই যে প্রতিবাদটার প্রতিবাদের যে রূপ এত বড় হয়েছে, সেটা আগে হলে এই রকম ঘটনাই ঘটতো না?
সে তো অবশ্যই, মানে যদি মানে প্রতিবাদের রূপটা ঠিক বলবো না, মানে দেখুন প্রতিবাদ তো মানে আমরা অ্যাকচুয়ালি প্রতিবাদ ধাপে ধাপে হয়, মানে একদিনে পুরোটা প্রতিবাদটা হয়ে যায় না।
এর আগে প্রতিবাদ জানিয়েছিল?
আগে তো আমাদের এই বিক্ষোভ বিক্ষোভগুলো এগুলো প্রত্যেকটা আমাদের মনের মধ্যে চাপা রয়েছিল রয়েছিল কিন্তু এইবারে এমনই একটা ঘটনা ঘটে গেল, তাতে সবার ক্ষোভগুলো বহিঃপ্রকাশ ঘটলো।
মানে ব্যক্তিগতভাবে প্রিন্সিপাল বা প্রাক্তন অধ্যক্ষের সঙ্গে কেউই আলাপচারিতা করতে পারেনি বা কথা বলতে পারেনি বলছো তুমি?
হ্যাঁ অবশ্যই, মানে এমনকি আমরা তো ছাত্রছাত্রী, আমরা ছাত্রছাত্রী তো দূরের দূরহস্ত। অনেক সময় দেখা গেছে মানে স্যারেরা তাদেরকেও কথা বলতে গেলে অনেক অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অনেক কিছু করতে হতো।
আচ্ছা, এই যে তোমার কথা থেকে প্রমাণ হতে হচ্ছে উনি অনেক বেশি প্রভাবশালী বা ক্ষমতাশালী, কি মনে হয় এর কারণটা কি হতে পারে?
নিশ্চয়ই তো বড় কিছু কারণ আছে। কারণ কি আমরা আপনারা যদি দেখেন যে আগেও একবার এরকম দু তিনবার ঘটেছে যে উনি বদলি হয়ে গেছেন, তারপর আবার এক এক সপ্তাহের মধ্যে ফিরে আসছেন, পরের দিনই ফিরে আসছেন, তাহলে নিশ্চয়ই হাত রয়েছে। চব্বিশ ঘন্টার মধ্যেই হয়ে যাচ্ছে। এবং কি এখানেও তো আপনি যদি দেখেন যে এখানে উনি বলে দিচ্ছিলেন, সকালে ঘোষণা করছেন যে আমি পদত্যাগ করবো, তারপরে দেখা যাচ্ছে সিএনএমসিতে করছে, তার মানে নিশ্চয়ই তো বড় কিছু হাত রয়েছে, বোঝাই যাচ্ছে।
আপনাদের যে আন্দোলন, সেই আন্দোলনের প্রথম দিন থেকে আপনাদের প্রাক্তন অধ্যক্ষের বিরুদ্ধে একাধিক অভিযোগ তোলা হয়েছিল, সেখানে দাঁড়িয়ে এই অভিযোগগুলো কি একদিনের অভিযোগ, নাকি এর আগেও এরকম অনেক ঘটনা ঘটেছে যেটা আপনারা প্রতিবাদ জানাতে পারেননি কিন্তু প্রতিবাদ জানাতে চেয়েছিলেন?
দেখুন, যে অভিযোগগুলো আসছে তার সত্যতা বিচার করতে হবে। আর আমাদের এই মঞ্চ থেকে আমাদের যে দাবি ছিল যে গত ন তারিখে যে নৃশংস হত্যাকাণ্ড হয়েছে সেই হত্যাকাণ্ডে অধ্যক্ষের যে ভূমিকা, এক্স অধ্যক্ষ যিনি প্রাক্তন অধ্যক্ষের ভূমিকা একেবারেই সন্তোষজনক নয়। তো তার জন্যেই এই মঞ্চ থেকেই তার রেজিগনেশন এবং ফার্দার যাতে তিনি আর কোনো আধিকারিক পদে না থাকেন সেই দাবি জানানো হয়েছে।
আমি আপনাদেরই সহকর্মীদের সঙ্গে কথা বলছিলাম, সেখানে শুনতে পাচ্ছিলাম যে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের রুমে পর্যন্ত যাওয়া যেত না, তার সঙ্গে কথা বলা যেত না, কমিউনিকেশন করা যেত না। কারণটা কি বলে মনে হয়?
দেখুন, এর যথেষ্ট বাধা বিপত্তি পেরিয়েই ওনার ঘরে যেতে হতো। এটা উনি তো প্রিন্সিপাল ফাদার ফিগার ছিলেন।
ওষুধ কেলেঙ্কারি নিয়ে কথা হচ্ছিল, সেটা নিয়েও অভিযোগ তুলেছেন আপনারা, সেগুলো কি আগে জানতেন না আপনারা?
এগুলো তো আপনাদের কাছ থেকে আপনারা জেনেছি, সব তো জানা সম্ভব না। মিডিয়ার কাছ থেকে আমরা যেগুলো জেনেছি, মিডিয়ার বিভিন্ন বিষয়গুলো তুলেছে, তো সেগুলো সঠিক তদন্ত হয়েছে বলে তো আমার মনে হয় না সেই সময়। তাহলে এখন আমার মনে হয় যে সিবিআইকে এগুলো টেক ওভার করা উচিত, সমস্তটাকে খুলে বের করা উচিত যে এখানে অ্যাডমিনিস্ট্রেশন যারা ছিলেন, এক্স প্রিন্সিপাল সন্দীপ ঘোষ, তিনি তার কি কি তার লোকেদের নিয়ে কি কি করেছে ওভারঅল সবটা বের বের করা উচিত বলে আমাদের মনে হয়।
নবান্ন একটি সিট গঠন করেছে, এই সিটে চার সদস্য রয়েছে, তারা তদন্ত করবে আরজি করে আদৌ আর্থিক অনিয়ম হয়েছে কিনা। এই প্রসঙ্গে পড়ুয়াদের কি বক্তব্য, অর্থাৎ ডাক্তারি পড়ুয়ারা কি বলছেন আপনাদের সামনে তুলে ধরলাম। এছাড়াও তাদের প্রাক্তন অধ্যক্ষ নিয়ে তাদের কি মতামত সেটাও আপনাদের সামনে তুলে ধরলাম। বিস্তারিত আপডেটের জন্য আপনাদের চোখ রাখতে হবে দ্য ওয়ালের পর্দায়, কারণ খবর এখন এখানে।